এটা হচ্ছে হাটহাজারী নন্দীরহাট বাসুদেব যোগাশ্রম। এখানে প্রায় 750 জন অনাথ স্টুডেন্ট আছে। আগে আমি যখন 2 বছর আগে আসছিলাম, তখন ছিল এটা 400 জনের মতো। দিন দিন বাড়তেছে এখানে ছাত্রছাত্রীর সংখ্যা। ম্যাক্সিমাম এখানে ত্রিপুরার রাঙামাটি পার্বত্য অঞ্চলের। এখানে 5 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর সব বাচ্চা এখানে। আবার school and college করতেছে, সেটা পার্শ্ববর্তী একটা এরিয়া, অনেক বড় একটা জায়গা নিয়ে। অনেক বড় এরিয়া নিয়ে করা হচ্ছে এটা।
আজকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে এখানে আজকে জন্মদিনটা এখানেই পালন করব। অনাথ ছেলেদেরকে নিয়ে আজকে একসাথে আমরা দুপুরের খাবার খাবো। ভগবানের কৃপায় আজকে এই 750 জন ছাত্রছাত্রীদেরকে একবেলা খাবারের এখানে আয়োজন করছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন। ও হচ্ছে বার্থডে বয়, আমার ছেলে। হ্যাঁ, বলো, তোমার বলো, আজকে আমার জন্মদিন বলো। সবাইকে, সবাইকে বলো, সবাইকে, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, বলো না। বলবো না?
কোথায় কুকুর বাচ্চা?
আজকে 4 বছর পূর্ণ হয়েছে। বলো, আজকে আমার, আজকে আমার, হ্যাঁ, জন্মদিন। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। বলো। এটা হচ্ছে যেখানে আনন্দ বাজার হয়, অর্থাৎ খাবার খাওয়ানো হয়, এটা সেই প্লেস। অনেক বড়, এখানে একসাথে 500 জন বসে খাবার খেতে পারে। এটা আগে আমি যখন আসছিলাম তখন অনেক ছোট ছিল, অনেক নিচু ছিল। এটা ভরাই, এটা অনেক বড় করছে, ভবন করছে, আগে ভবন ছিল না। এর পাশাপাশি বড় একটা মাঠ, এবং এটা হচ্ছে যে বাসুদেব অনাথ আশ্রম, আশ্রমের ছেলেগুলো এখানে থাকে। অনেক বড় করে এটা, খুব সুন্দর এটা। এটা পুরোটাই স্কুল এন্ড কলেজের জন্য নেওয়া হয়েছে। এটা দেখেন, অনেক বড় একটা জায়গা, বিশাল। এটা কলেজ করতেছে ষষ্ঠ থেকে আপনার একাদশ শ্রেণী পর্যন্ত, হয়তো পরবর্তীতে হয়তো ডিগ্রি করবে। এখানে অনেক স্টুডেন্ট। অনেক বড়। অনেক বড়।
এটা হলো বাসুদেব আশ্রমের ভিতরে যে যাওয়ার রাস্তাটা, যেখান থেকে ওদের ছাত্রাবাস আছে। এই সে রুট চট্টগ্রামের বুকে আজকে এটা একটা নতুন স্বর্গরাজ্যের মতো হয়েছে, অনেক সুন্দর। প্রত্যেক সনাতনের উচিত এইসব জায়গায় এসে সাপোর্ট দেওয়া, সহযোগিতা করা। অনেক ছাত্র এগুলা দেখেন, এগুলোর বয়স কত দেখেন, এরকম স্টুডেন্ট অনেক, শত শত। ভিতরে যাই।
এই সবাই মন্দিরে যাও, মন্দিরে যাও। যাও, মন্দিরে যাও।
এটা হচ্ছে বাসুদেব বিদ্যাপীঠ। প্রত্যেক সনাতনের উচিত এইসব জায়গায় আমরা যেন টাকা মানে খরচ করি বা টাকা দিয়ে সহযোগিতা করি, সাপোর্ট দিই। ঠিক আছে, আজকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে, আজকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে এখানে আপনাদের আশীর্বাদ এবং ভগবানের কৃপায় এই 750 জন ছাত্রছাত্রীর একবেলা খাবারের আমি ব্যবস্থা করেছি। আমি এটা কোনো প্রচারের উদ্দেশ্যে ভিডিওটা করি নাই, শুধুমাত্র যাতে আপনারা সবাই সচেতন হতে পারেন, আপনারা সবাই এগিয়ে আসতে পারেন। এই বাসুদেব আশ্রমে আমার আপনার সন্তানের মতোই 750 জন ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করে, থাকা খাওয়া, একবেলা খাওয়ার নাকি এখানে 30,000 টাকা লাগে প্রত্যেকটা দিন, দুই বেলা 60,000 টাকা খরচ, এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলে আরও প্রায় আরও 30-40 হাজার টাকা মিলে প্রত্যেকটা দিন 1 লাখ টাকার খরচ আছে এখানে। ওদের পোশাক, ওদের খাতা কলম সবকিছু মিলিয়ে।
তো আমরা সবাই এগিয়ে আসি। আমি চাইবো আপনারাও আমার এই ভিডিওটা দেখে আপনারা যারা আছেন সবাই এগিয়ে আসবেন। এই সন্তানগুলো ভালোভাবে চলুক, এদের যেন খাবার দাবারে থাকা খাওয়ায় যেন কোনো সমস্যা না হয়। ঠিক আছে, সবাই আশীর্বাদ করবেন এবং সবাই একটু এগিয়ে আসবেন। ধন্যবাদ। তুমি একটু বলো, তোমার ছেলের জন্মদিন, কিছু বলবা?
নমস্কার সবাইকে। আজকে আমার একমাত্র ছেলে অরিত্রের জন্মদিন। সবাইকে, মানে সবাইকে অনুরোধ করতেছি আমার ছেলে যাতে দীর্ঘায়ু কামনা করেন সবাই, সবাই আশীর্বাদ করবেন আমার ছেলে যাতে মানুষের মতো মানুষ হতে পারে। আর জীবনে অন্ততপক্ষে কিছু করতে পারুক না পারুক, কিন্তু মানুষটা যাতে হয়, এটার জন্য একটু সবাই আশীর্বাদ করবেন। আর ও যাতে শারীরিকভাবে, মানসিকভাবে সবসময় সুস্থ থাকে। নমস্কার।